আমার আপু বকবে বাকিতে কলা দিয়ে।
আর কলা ও পয়সা লাগবে না, এমন বিনি পয়সা কলা খাওয়া হয়।
এই দেখো এখানে তিরিশ টাকার আছে। হ্যাঁ তাহলে সত্তর আর তিরিশ কত হলো?
একশো দশ।
নেন,
পাগল কার কলা নিব?
আমি দিচ্ছি, আমি। আসসালামু আলাইকুম। কি বিক্রি করছো? কলা? কলা বিক্রি করছো? কত করে
এগুলো দশ টাকা পাঁচটা, এগুলো দশ টাকা তিনটে, দশ টাকা পাঁচটা।
এগুলো? ভালো।
হ্যাঁ,
আর এগুলো
এগুলা ভালো, এগুলো মনোহর কলা, মনোহর কলা,
কি কলা? থামো গাড়িটা তুই। হ্যাঁ এগুলো কি কলা বললে?
মনোহর কলা, দেশি কলা।
দেশি কলা। কে বিক্রি করে? তুমি? তোমার বাড়িতে আব্বু নেই? আব্বু নেই?
আমার আব্বু আছে বাড়িতে, আমার আব্বুর পেয়ারা
প্যারালাইস তোমার আব্বু? যে তুমি বিক্রি করো?
আমার আব্বু আছে, আমিও।
ও তোমার আব্বু প্যারালাইস মানে ওখানে বসে থাকে, তুমি শুধু বিক্রি করো না? তোমার নাম কি?
জিনিয়া, জিনিয়া।
হ্যাঁ রিনিয়া, মাশাআল্লাহ, খুব ভালো নাম।
এগুলা নেবে?
হ্যাঁ নেবো। যে সকাল থেকে ক টাকা বিক্রি করলা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করেছো। তোমার বাড়ি কোথায় বোন?
কালীনগর।
এখানে বাড়ি না? এই গাছের না তোমার কেনা?
কিনা।
কে কিনে দেয়?
আমার আব্বু,
তোমার আব্বু কিনে দেয়। তুমি প্রতিদিন আসো? এই কত টাকার কলা কিনেছো আজকে সব মিলে?
আমি বলতে পারবো না, আমার আব্বু
তুমি বলতে পারবে না? সকাল থেকে তো বিক্রি তো হয়নি তাহলে। পড়াশোনা করো তুমি? কোন ক্লাসে পড়ো?
খায়।
ক্লাস ফাইভে? বাহ, সকাল থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করেছো। এখন যদি এগুলো যদি তোমার সব মানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় তাহলে তোমার ভালো লাগবে না? তাহলে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবে না? আমি তো কলা খাবো বলছিলাম, কিন্তু আমার কাছে তো তোমার
এই ছেলে, ক টাকা?
দশ টাকা তিনটে, দশ টাকা তিনটে।
হ্যাঁ, দশ টাকায় তিনটে নেবেন নাকি আপনি? দাদা নেবো।
না না আপনি নেবেন? নেন, আপনি নেন।
কাটা নাই গো।
না না ভালো এগুলো আপনার দেশি বলছে।
না ভালো কলা এগুলো।
কটা আছে রে?
তিনটা।
দেখেন তো কটা আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ষোলোটা।
ষোলোটা না? তাহলে হয়েছে কত হয়েছে?
বলো তো কত হচ্ছে?
কত হয়েছে বুড়ি? তুমি শুনুন কোথায়? পঞ্চাশ টাকা হয়েছে।
বাচ্চা না, এর বাবা প্যারালাইসিস।
ও আচ্ছা আচ্ছা।
আমার আব্বু ষোলোটায় পনেরো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ নেবো।
নেবেন আপনি? নিলেন তাহলে।
তাহলে আটচল্লিশটা আছে নাকি?
এই পঞ্চাশ টাকায় হচ্ছে, একটা বেশি হচ্ছে।
একটা বেশি আছে না?
হ্যাঁ,
ও তাহলে পঞ্চাশ টাকাই।
বোনের আব্বু মানে প্যারালাইসিস, বোন বিক্রি করছে।
ও ল, ক্যারি আছে তোমার কাছে?
দাও ওটা ক্যারিতে দিয়ে দাও। কলা নেবেন? কলা এগুলো কত বললা?
দশ টাকায় পাঁচ
দশ টাকায় পাঁচটা। তাহলে আমি আছি, পয়সা লাগবে না। আজ বোন ফিয়ে বোন দিচ্ছে, বোন ফিতে দিচ্ছে আজকে। তিনটে পাঁচ ছটা, এই দশ টাকা কত বললা?
পাঁচ
তিন পাঁচ দশ টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, চারটে আছে। আর একটা দাও, একটা দাও। এই দেখো তিরিশ টাকা। আপনার পয়সা লাগবে না, এই বোন দিল আজকে, বোনের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
আপনি নেবেন? দেন দশ টাকা।
এমনি দিলে আমার আব্বুর তো টাকা হবে না, আমার আব্বুর লস হবে।
তোমার আব্বুর এমনি দিলে লস হবে, তুমি এমনি দিয়ে দাও, আল্লাহ তোমাকে দিয়ে দেবে। এখন তুমি দেখো, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, আর একটা দাও, চল্লিশ টাকা।
আমার আব্বু আমার আব্বুর কাছে কলার টাকা পাবে অনেকগুলো।
কলা টাকাও পাবে? আমি আছি বোন, আমি তোমার ভাই আছি। তাহলে এখানে চল্লিশ টাকা, ওখানে তিরিশ টাকা, কত টাকা হলো? সত্তর টাকা। তুমি হিসাবটা রাখো, ঠিক আছে? তুমি হিসাব রাখো, দোয়া করবেন। এই যে শোনেন, শোনেন, এই যে মা শোনেন, শোনেন,
আমার আব্বু বিক্রি না হলে বকবে আমাকে।
বিক্রি না হলে বকবে।
আমার আব্বুর খুব লস হয়।
কলা নেবেন?
না, কলা এখন দেবো না বাবা, এক জায়গায় যাচ্ছি কুটুম বাড়ি,
কেন? পয়সা লাগবে না, নিয়ে যান।
পয়সা লাগবে না এমনি হবে?
আমার আব্বু বকবে বাকিতে কলা দিলে।
আর কলা হওয়া পয়সা লাগবে না, এমনি এমনি পয়সা কলা খাওয়া হয়?
এই দেখো এখানে তিরিশ টাকার আছে। হ্যাঁ, তাহলে সত্তর আর তিরিশ কত হলো?
একশো দশ।
নেন,
হ্যাঁ পাগল, কার কলা নিব?
আমি দিচ্ছি, আমি ভালোবেসে দিচ্ছি আপনাকে, নেন,
এ আবার কি কথা বলছে?
আপনি খাবেন, নেন।
কত হলো বোন?
এটা ক টাকার?
তিরিশ টাকার। তাহলে সত্তর টাকা আর তিরিশ টাকা কত টাকা হয়?
টাকার একশো চল্লিশ টাকা। না, আগে একশো দশ টাকা ছিল।
কোনটা?
তিনজনকে দিলেন আপনি
প্রথম জনা টাকা দিল যে তোমাকে, প্রথম যেটা এই কলা নিল না, ও তোমাকে পঞ্চাশ টাকা দিয়েছে। হ্যাঁ, আমি দুজনকে দিয়েছি সত্তর টাকার, এখানে তিরিশ টাকা, কত টাকা হয়?
একশো দশ টাকা।
এক একশো টাকা। সত্তর আর তিরিশ একশো। নাও ভাই, এই বোন কলা বিক্রি করছে, আমি সেজন্য মানে বোনকে সাহায্য করছি আর কি বিক্রি করতে। নাও।
আমি নেবো না, আমার আপু ভোগ, আমি নেবো না,
কেন বকবে কেন? বলবা তোমার ভাই দিয়েছে, বলবা যে আমার একটা আছে ভাই শাহিন নাম, সে শাহিন ভাই তোমাকে দিয়েছে।
আপু ভোগ দে।
তুমি তো এগুলো বিক্রি করে তোমার দিবে, এটা তোমার কাছে রাখবে, এটা তোমাকে দিলাম আমি।
নেবো না।
কেন বোন, তুমি তো বিক্রি করছো তাই না? আমাকে দরকার তুমি বিক্রি করে দাও, কিছু বলবে না। তোমার আব্বুকে বলবে যে তোমার একটা ভাই দিয়েছে, ঠিক আছে? আর এগুলো না না বাচ্চা মেয়ে। আর যদি কোনো অসহায়কে দেখতে পাও, মানে যারা ভিক্ষা করে, তাদেরকে তুমি কিছু কলা তুমি ফ্রিতে দিয়ে দিবা। হ্যাঁ, বলবো যে আপনি খান, টাকা লাগবে না, তাই বলবো। হ্যাঁ ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর, ওই বক্সিপুর কামড়।
আমাদের বাড়ি বাড়িতে যাবেন।
তোমাদের বাড়ি বেড়াতে যাবো? ঠিক আছে যাবো। হ্যাঁ ভাই, I N D free motion. যদি তুমি তোমার কোনো অসহায়কে দেখতে পাও যারা ভিক্ষা করে, মানে কিনে খেতে পারে না, তাদেরকে তুমি বলবা যে আজ তোমার আপনার টাকা লাগবে না, তুমি অল্প কিছু তাদেরকে দিয়ে দেবা, ঠিক আছে?
এটা কি? এটা
এটা ক্যামেরা।
আপনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি তোমার জন্য দোয়া করবো। তুমি কি এখানে থাকো?
আমি এখানে থাকি, আমি কলা বিক্রি করে বাড়ি যাই।
তাহলে কলা বিক্রি করে বাড়ি যাও। তুমি কোন কোন বার আসো এখানে?
প্রত্যেক দিন
প্রত্যেক দিন আসো? আমি যদি এদিক দিয়ে আসি তোমাকে আবার দেখা করে যাবো। হ্যাঁ, কোনো হ্যাঁ
আমাদের বাড়ি কালীনগর ফরাজিপাড়া মসজিদের কাছে।
কালীনগর ফরাজিপাড়া মসজিদের কাছে। আচ্ছা ঠিক আছে, আমি যাবো একদিন। তেমন তো কাউকে দেখছি না, যদি তুমি দেখতে পাও তুমি তাকে দিয়ে দেবো। হ্যাঁ, ভালো থাকবা। হ্যাঁ ঠিক আছে।